আসসালামু আলাইকুম। আপনি যদি শখের বশে একটি গল্প লেখার ইচ্ছা প্রকাশ করেন অথবা আপনি যদি একজন লেখক হতে চান, তবে আপনার জন্য যে বইটি পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বইটির নাম গল্পের কলকবজা। আমাদের প্রিয় লেখক সৈয়দ শামসুল হক লিখেছেন এই গল্পের কলকবজা বইটি। এই বইটি পড়লে আপনি যে বিষয়গুলো জানতে পারবেন, গল্প লেখার কৌশল, ভাষার গঠন, ক্রিয়াপদের ব্যবহার এবং গল্পের গতি, কিভাবে গল্পটা আপনি শেষ পর্যন্ত পাঠকদের কাছে আকর্ষণীয়ভাবে নিয়ে যাবেন, এই সমস্ত কিছুই তিনি এই গল্পের কলকবজা বইয়ে ব্যাখ্যা করেছেন। এই গল্পের কলকবজা উল্লেখ করতে গিয়ে তিনি বেশ কয়েকটি গল্পের উপরে বিশ্লেষণ করেছেন লেখকদের লেখার কৌশল। তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের নিশীথে, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার, জগদীশ গুপ্তর দিবসের শেষে এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের ভয়ঙ্কর। আমি এই চারটি গল্পের মধ্যে সৈয়দ শামসুল হকের লেখা দিবসের শেষে গল্পের বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। রতিনাপিতের বাড়িটার অবস্থান ক্ষেত্র বড় চমৎকার। বাড়ির পূর্বে নদী কামদা, পশ্চিমে বাগান, উত্তরে বেনুবন, দক্ষিণে যতদূর দৃষ্টি চলে ততদূর বিস্তৃত শস্যক্ষেত্র। লেখক কেন এভাবে বাড়ির অবস্থানটা তুলে ধরেছে সেটা আপনারা জানতে পারবেন এই গল্পের শেষ মুখ। রতির একটি মাত্র ছেলে, নাম পাঁচু ও বয়স 5। রতির স্ত্রী নারায়ণী তিনটি পুত্রকে প্রসব গৃহ হইতে নদী গর্ভে নিক্ষেপ করিয়া পাঁচু গোপালের মাদুলি ধারণ করে তারপর পেটে আসে পাঁচু। অর্থাৎ রতি এবং তার স্ত্রী নারায়ণী তাদের একে একে তিনটি পুত্র সন্তান মারা যায়। মারা যাওয়ার পরে পাঁচু গোপালের কাছে সে অনেক প্রার্থনা করে তাদের কোল জুড়ে আসে পাঁচু। বহু আরাধনার ধন এই পাঁচু একদিন সকালবেলা ঘুম ভাঙ্গিয়া উঠিয়া যে কথাটি বলিয়া বসিল তাহা যেমন ভয়ঙ্কর তেমনই অবিশ্বাস্য। নারায়ণী তাহাকে হাত ধরিয়া ক্ষেতের দিকে লইয়া যাইতেছিল। নিঃশব্দে যাইতে যাইতে পাঁচু মায়ের মুখের দিকে তাকাইয়া বলিল, মা, আজ আমায় কুমিরে নেবে। ছেলের সর্বনেশে কথা শুনিয়া নারায়ণী প্রথমটা ভয়ানক চমকাইয়া উঠিলেও একটু ভাবিতেই দুর্ভাবনা কাটিয়া তাহার বুক হালকা হইয়া গেল। কারণ হইল, পাঁচু আজকাল এমন অনেক অসংলগ্ন কথাই বলে, কাজেই তাকে কুমিরে খেয়ে ফেলবে আজকে। এই কথাটা শোনার পর প্রথমে নারায়ণী অত্যন্ত ভয় পেয়েছিল, কিন্তু পরবর্তীতে তার ভয় কেটে গেল। যে এইসব এই বয়সে এরকম ছেলেরা এরকম আজগুবি অসংলগ্ন কিছু হয়তো বলে। নারায়ণী যখন ঘুমাইতেছিল তখন পাঁচু ও তার সঙ্গীরা ঘরে রাখা ছোট একটা কাঁঠাল, পাকা কাঁঠাল চুরি করিয়া ভাঙিয়া খাইয়াছে। কিন্তু কাঁঠাল ভাঙিয়া খাইবার ঠিক পদ্ধতিটা জানা না থাকায় ছেলে কাঁঠালের গাঢ় রসে সর্বদেহ আপ্লুত করিয়া ফেলিয়াছে। তাহার উপর আনন্দের আবেগে উঠানের ধুলায় গড়াগড়িয়ে দিয়াছে। তাহলে বুঝতেই পারছেন, যখন নারায়ণী দেবী যখন ঘুমিয়েছিল তখন পাঁচু তার বন্ধুদের সহ নিয়ে একটা কাঁঠাল ভেঙে গেছে। তো কাঁঠাল ভেঙে কিভাবে খেতে হয় সেটা তার জানা ছিল না, সেজন্য কাঁঠালের সে আঠা সর্বাঙ্গে মিশে গেছে এবং সমস্ত শরীর আঠালো হয়ে গেছে। তারপরে আবার আনন্দে বন্ধুরা মিলে সবাই ধুলোবালির মধ্যে গড়াগড়ি দিয়েছে। তাহলে পাঁচুর অবস্থাটা কিরকম কাঁঠালের রসে সেটা আপনারা বুঝতেই পারছেন। তখন তার বাবা অর্থাৎ রতি নাপিত তাকে এই কামদা নদীতে গোসল করাতে নিয়ে যায়। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কামদা নদীর ধারে এই পাঁচু গোপালের বাড়িটা। তো এই কামদা নদীতে তার ছেলেকে কুমিরে খাবে বলেই বাড়ির অবস্থানটা এমন ভাবে করা হয়েছে যে তাকে মানে সব পাশে সেভাবে স্থাপন করা হয়েছে। যাই হোক, পাঁচুকে যখন গোসল করানো শেষ হলো, শেষ হওয়ার পরে বাপ এবং ছেলে মিলে যখন নদী থেকে আসছিল তখন হঠাৎ করে মনে হলো যে তার যে পাঁচুর যে একটা ঘট ছিল খেলার, সেই ঘরটা নদীর ধারে রেখে আসছে। তখন উভয়ে ফিরিয়া দেখিল জলের ধারে ঘাট পড়িয়া আছে। রতি বলিল, যা। পাঁচু হেঁট হইয়া ঘট তুলিয়া লইয়া ফিরিয়া দাঁড়াইয়াছে। এমন সময় তাহারই একান্ত সন্নিকটে দুটি সুবৃহৎ চক্ষু নিঃশব্দে জলের উপর ভাসিয়া উঠিল। পর মুহূর্তে সেই স্থানের জল আলোড়িত হইয়া উঠিল। লেজটা একবার চমক দিয়া বিদ্যুৎ বেগে ঘুরিয়া গেল এবং চক্ষের পলক না পড়িতেই পাঁচু জলে পড়িয়া অদৃশ্য হইয়া গেল। অর্থাৎ পাঁচু যখন ঘট আনার জন্য মাথা তুলে নিচু করে যখন ঘট তুলতেছিল, সেই সময় একটা কুমির পাঁচুকে টেনে নিয়ে খেয়ে ফেলছে। তো দেখুন, এই যে পাঁচুকে কুমির খাবে গল্পটা কিন্তু খুবই ছোট, ঘটনাটা খুবই ছোট এবং খুবই সাধারণ। কিরকম সাধারণ? বাপ ছেলেকে নদীর ধারে নিয়ে গেছে, নদীতে পুকুরে গোসল, নদীর ধারে গোসল করাতে নিয়ে গেছে এবং গোসল করাতে নিয়ে যেয়ে তাকে কুমিরে খেয়ে ফেলেছে। এই গল্পটাকে সাজাতে গিয়ে লেখককে বাড়িটাকে স্থাপন করতে হয়েছে গোমতী নদীর ধারে, তার পাশে আবার মানে কি বলে গাছপালা রাখতে হয়েছে, কাঁঠাল বাগান, সেখানে বাগান ছিল, বাগান দেখাইতে হয়েছে।
তারপর সেই কাঁঠাল আবার পাঁচুকে খাওয়াইতে হয়েছে, পাঁচু আবার বন্ধুদের সঙ্গে একসঙ্গে খেয়ে সমস্ত শরীর মাখাইছে। মানে লেখক আসলে পাঁচুকে নদীতে নিয়ে যাওয়ার যে ঘটনা প্রবাহটা সেটা একে একে ধারাবাহিকভাবে নিয়ে গেছে। এটাই হলো লেখার কৌশল, যে কিভাবে একজন লেখক তার পাঠককে সমস্ত বিবরণ দিয়ে বিশ্বাস করাতে সক্ষম হবে যে এটা আসলে গল্প না, এটা বাস্তব ঘটনা। তো এই জগদীশ গুপ্তর যে গল্প দিবসের শেষে, এটা পড়ে আমরা বুঝলাম যে একজন লেখককে শেষ লাইনে কি লিখতে হবে সেটা প্রথম লাইনে চিন্তা করতে হয়। তো এরকম সুন্দর একটা লেখার বিশ্লেষণ লেখার জন্য সৈয়দ শামসুল হকের কাছে আমি কৃতজ্ঞ এবং এই গল্প থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। বইটি সব লেখক এবং কি বলে বই প্রেমী সবার কাছে খুব ভালো, খুবই আকর্ষণীয় মনে হবে এবং তাদের শেখার একটা ভালো বই হিসেবে মনে হবে। বইটি প্রকাশ হয়েছে ঐতিহ্য থেকে। বইটির মূল্য 215 টাকা। বইটি আপনার রকমারি সহ দেশের সমস্ত অনলাইন শপে পাবেন। আশা করি বইটি আপনাদেরকে ভালো লাগবে। আজকের মতো রাখি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।